হত্যার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম
ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এই জবানবন্দি দেন।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান।
ছাত্র জনতার আন্দোলনের সময় মিরপুরে সাগর হত্যা মামলায় সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে চার দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গতরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করে ডিবি। ঢাকা ও মানিকগঞ্জে তার নামে আরও একাধিক মামলা রয়েছে, আছে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও।
অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম।
সম্মানিত দর্শক মণ্ডলী, এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী, এমনকি গান গেয়ে সংসদ কাঁপানো কণ্ঠশিল্পী, অপরদিকে মাননীয় সংসদ সদস্য এমপি মমতাজকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে নিয়ে কঠিন তথ্য তার থেকে প্রকাশ পেয়েছে, এমনকি তাকে আদালতে কঠিন দোলাই দিয়েছে, যে কারণে সে বাধ্য হয়ে নিজের জন্য ফাঁসি দাবি করছেন এমপি মমতাজ। কেন, তাকে কি বলা হয়েছে, রিমান্ডে কি জিজ্ঞাসাবাদ করেছে, কেন সে নিজের ফাঁসি নিজেই চাচ্ছেন, ইতিমধ্যে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরব এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যান।
রাস্তাঘাটে, যাত্রা মঞ্চে গান গাওয়ার জায়গা, কোনো স্টেজে পারফরমেন্সে, তো সেখানে সংসদ আমার জীবনে কোনোদিন আমরা কেউ আমরা শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না, সংসদ কোনো গান গাওয়ার জায়গা হইতে পারে না। সংসদ তো মনোরঞ্জনের জায়গা না, আনন্দ বিনোদনের জায়গা না। সংসদ হলো এটি মানুষের কথা বলার জায়গা, রাষ্ট্রের কথা বলার জায়গা এবং সরকারের ভুল তুলে ধরার জায়গা। সংসদের ভিতর মমতাজ গান গেয়ে গান গেয়ে কবিতা বলে এবং সবাইকে হাসিয়ে সংসদের যে মূল্যবান সময় নষ্ট করেছে, কোটি কোটি টাকা দিয়ে এ সংসদে প্রত্যেকটি মিনিট কোটি কোটি টাকা খরচ হয়, সেই মমতাজ শুধু গান গেয়ে এই এই এইভাবে প্রচুর সময় নষ্ট করে সংসদকে কলঙ্কিত করেছে, রাজনৈতিক নেতাদেরকে কলঙ্কিত করেছে, বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করেছে। স্বৈরাচার সরকারের একজন এমপি হয়ে এই মমতাজ, যার রাজনীতি করার আসলে কোনো যোগ্যতা নাই। যে কোনো মানুষ রাজনীতি করতে পারে, রাজনীতি করার একটা যোগ্যতা আর জনপ্রতিনিধি হওয়া হলো আরেকটা যোগ্যতা। জনপ্রতিনিধি যদি আপনি হন তাহলে আপনাকে কিন্তু একটা উপজেলার মিনিমাম তিন লক্ষ চার লক্ষ জনসাধারণের নেতৃত্ব দিতে হয়, আইন প্রণয়ন করতে হয়, আপনাকে উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি উপজেলার প্রত্যেকটি উপজেলার আপনার মানুষের জীবন বা কর্ম, চিন্তা, চাকরি, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থানে সকল ক্ষেত্রে অবদান রাখতে হয়। তো মমতাজ সংসদে গিয়ে গান গায়, যেখানে যায় কোনো পলিটিক্যাল স্টেজে গিয়ে গান গায় এবং এবং আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সংঘ আওয়ামী লীগের, তারা মমতাজকে নিয়ে গান গাওয়াইতো। তো গানও যদি মমতাজে গায় তাহলে তার সংসদ সদস্য হয়ে সে সংসদ সদস্যদেরকে কলঙ্কিত করেছে। ওই আসনটার মধ্যে যদি কোনো মেধাবী ব্যক্তিকে এমপি নির্বাচন মনোনয়ন দিত তাহলে জনগণ উপকৃত হতো। এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। মমতাজ এমন আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনার চেয়ে যেন বেশি আওয়ামী লীগ করেছে। বিদ্যুৎ নিয়ে যে কথা বলেছে সারা বাংলাদেশে কিন্তু সেটি ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ লাগবে, মাথায় করে বিদ্যুৎ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেবে। এই যে জনগণের সাথে প্রতারণা, হটকারিতা এবং যার মিনিমাম যোগ্যতা নাই এই এই সংসদ সদস্য হওয়ার, তাকে সংসদ সদস্য বানিয়ে এই খুনি শেখ হাসিনা এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এই নেত্রী পুরো সংসদকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের রাজনীতিকে এটা একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছে। এখানে মামলার প্রসিডিংয়ে যেভাবে এফআইআর এজাহারে তার বিরুদ্ধে বিশদ বর্ণনা করেছে, সেই অনুপাতে একজন হত্যাকারী হিসেবে মামলার গ্রাউন্ডস অনুসারে তার সাজা হবে। যেহেতু আজকে সাত দিনের রিমান্ড রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন সাত দিনের রিমান্ডের মঞ্জুর করেছে এবং তার পক্ষের আইনজীবীরাও রিমান্ড বাতিল পূর্বক হেয়ারিং করবেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই এই মামলার হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করার জন্য বিশেষ করে খুনি হাসিনা নিষিদ্ধ নিষিদ্ধ দল আওয়ামী লীগের আওয়ামী লীগের কোনো ধরনের তথ্য উপাত্ত।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গান গাইবে। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ওই পাড়াতে আইছি, কেরানীগঞ্জে।
কিভাবে জানেন যে আজকে তাকে উঠাবে?
হ্যাঁ, কালকে দেখছি ফেসবুকে।
কিভাবে জানেন আজকে তাকে? এখন কেন আসছেন এখানে?
এখানে আসছি ওনারা দেখতে, বাস্তবে দেখতে, বাস্তবে দেখলাম ওনারে, ভালো করে দেখতে পারলাম না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
হ্যাঁ, খুব আছে না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
আমাদের খালেদা জিয়া মাজনের অনেক কিছু বলছে সংসদে, পাঁচটা হাঙ্গা বলছে, ওই মহিলা কেমনে খারাপ খারাপ ভাষা বলছে আমাদের দেশে, বিদ্রোহী, উনি ভালো না।
কি জন্য? তার তার কোনো গান জানেন?
দেখবার আইছি ওনারে ওই পাড়াতে, কেরানীগঞ্জ ওই পাড়াতে।
কোথা থেকে আসছেন? এই তার কোনো গান জানেন? তার কোনো গান জানেন কিনা?
মমতাজের বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গান গাইবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার
উনি আমাদের, আমরা খালেদা জিয়ার পার্টি, খালেদা জিয়ার পার্টি, আমরা বিএনপি করি, আমার বাইশটা রাজনীতি বিএনপি, কেন আমানুল্লাহ আমানা আমরা। উনি যে সব ভাষা বলছে খালেদা জিয়াকে, খালেদা জিয়া হইলে আমাদের মা, উনি এত উনি একটা নারী, খালেদা জিয়া একটা নারী, ওনারা এখন পাইলে আমরা আলকাতরা মারতাম, আমাদের ঢুকতে দিল না। আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
আপনারা কয়জন আসছেন ওই থেকে, কেরানীগঞ্জ থেকে?
আমরা তিনজন, চারজন, আমরা বিএনপি করি।
আপনারা কি বিএনপি করেন?
নেতা আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান, আমরা তার নেতৃত্বে আসছি। এই মহিলাকে ধরছে, এটা দেখতে আসছি নিজের চোখে।
মহিলা কেমন? মহিলা কেমন ছিল?
উনি তো আপনারা জানেনই কেমন সে মহিলা। বিগত বিশ বছর উনিশ বছর সে সংসদের এমপি ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমানুল্লাহ আমানকে বারবার মিথ্যা মামলা দিছে, এরা অনেক যন্ত্রণা করছে। আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা, সেটা আপনারা সবাই জানে, এই পুরো বিশ্ব জানে, এই মিডিয়া জানে যে উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে। আমরা চাই না সুস্থ বিচার হোক, এবং আমরা এটাই চাই, আর কিছু চাই না।
সোমবার রাত পৌনে বারোটার দিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে বলে জানা যায়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। মমতাজ বেগমকে হত্যা মামলায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত প্রাঙ্গণে মমতাজকে দেখে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রমণের চেষ্টা করে। তবে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানা যায়। এদিন শুনানি শেষে সাততলা থেকে লিফটে নিচে নামতে গেলে তাকে বাধা দেন বিএনপিপন্থী আইনজীবীরা। পরে শুনানির সতেরো মিনিট পর তাকে লিফটে নামানো হয়। বেলা তিনটা বাজার আগে তাকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হ্যান্ডকাফ পরিয়ে পুলিশের আশ্রয়ে লিফটে আদালতের সপ্তম তলায় ওঠানো হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এক সময়ের জনপ্রিয় এমনকি বুক বিলাসিতায় লিপ্ত ছিলেন যারা আরাম আয়েশ এমনকি রাজার হালে যাদের চলাফেরা ছিল, আজ যখন তারা বিপদে পড়ে গেছে এমনকি গ্রেফতার হয়েছে, তখন তাদের চলাফেরা কষ্ট হবে, এমনকি দুনিয়া তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এমপি মমতাজের মতো আজ যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা রিমান্ডে আছেন এমনকি জেলখানায় আছেন, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তাদের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি ঘন্টা কিভাবে অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এই জন্যই তিনি কষ্টে মমতাজ সে নিজেই তার নিজের ফাঁসি দাবি করেছেন। বিস্তারিত ভিডিওগুলো আপনারা দেখেছেন এই ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।